আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই করোনাকালীন অবস্থায় সবাই ঘরে বসে যাতে ইনকাম করতে পারেন সেই জন্য আজকের এই ভিডিও। আর বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এই সাইটটা খুব ভালো। আর আজকে যে সাইট নিয়ে কথা বলবো সেই সাইটটা ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওখানে লিঙ্কে আপনারা ক্লিক করলে সরাসরি আপনাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে আমি ইউটিউবে নতুন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আর সাথে সাথে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করবেন, ঠিক আছে? বেশি কথা বলবো না, আমি নতুন, সবাই আমাকে একটু সাহায্য করবেন আর কি। তো চলুন সাইটে চলে যাই আমরা। আর এই সাইটটিতে আপনারা বিশেষ করে ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করে নেবেন। ওপেন করার পর সাইটটি এরকম চলে আসবে। আর এরকম আসার পরে আপনারা নিচে সব কিছু দেখে নিতে পারেন। রেজিস্ট্রেশন করছে 50,889 জন, আর এ পর্যন্ত পেইড হয়েছে 3,10,262 রুপি .28 সেন্ট, ঠিক আছে? ওয়ার্কিং ডে এটা। তারপর সাইটে যেভাবে কাজ করবেন, সার্ভার, ডেইলি বোনাস আপনারা দেখে নেবেন সবাই। আর লাইফের সাইটের পেমেন্ট 1 রুপি হলেই পেমেন্ট করে দেয়, সমস্যা নেই। আর নিচে দেখতে পাচ্ছেন আপনার টপ লাস্ট 10টা উইথড্র, ঠিক আছে? আর চলুন, আর এটাতে পেমেন্ট নিতে হলে আপনারা পেয়ারে নিতে পারবেন, বিটকয়েনে নিতে পারবেন, ওয়েব মানিতেও নিতে পারবেন, ঠিক আছে? আর সাইটটিতে লগ ইন করবেন যেভাবে, লগ ইন করতে গেলে প্রথমে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর এই তিনটা দাঁড়িয়ে দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দেবেন একটা। ক্লিক দেওয়ার পর এরকম আসবে। এরকম আসলে আপনারা প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশন বাটনে চাপ দেবেন। তারপর পর এরকম আসবে, একটু অপেক্ষা করবেন, তাহলে ক্রোম ব্রাউজারের ল্যাঙ্গুয়েজগুলো ঠিক হয়ে যাবে আর কি, ইংলিশে পরিণত হবে। তো এরকম আসার পরে আপনাদের যা করতে হবে, এখানে enter log in, log in বলতে এখানে আপনার নাম দিতে হবে প্রথমে।
এই তো এটাতে আপনার নাম দিতে হবে, তারপরে দিতে হবে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটাতে চাপ দিলে আপনাদের অ্যাকাউন্ট আমি একটু দেখে দিচ্ছি, জীবন, তারপর তালুকদার, আর এখানে দেবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড আপনি যে কোনো দিতে পারেন, কোনো সমস্যা নেই। পাসওয়ার্ড যে কোনো দিতে পারেন, যেমন ধরেন আমি দিলাম 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে, 8টা দিলে যথেষ্ট। দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্টটা লগ ইন করা আছে সেহেতু আমি ওপেন করে নিচ্ছি। লগ ইনের সময় এরকম ক্যাপচার একটা আসবে, দ্বিতীয়বার লগ ইন করতে গেলে ক্যাপচারটা ফিল আপ করবেন, ফিল আপ করে log in and log in to your account এটা ক্লিক করবেন। দেখেন আমার অলরেডি মাত্র একদিন কাজ করছি আমি, একদিনে আমার 7 রুপি 94 সেন্ট হয়ে গেছে। দেখেন আমার কোনো রেফারেল ইনকাম নেই, ঠিক আছে। আমি সার্ফিং করে ইনকাম করেছি 24 রুপি, তার মানে এর আগে আমি একটা উইথড্র দিছিলাম, সেখানে আমি পেমেন্ট পাইছি বিধায় ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করতেছি। আর এখানে সার্ভে করেছি আমি 605টা, ঠিক আছে। এখানে আমার সব কিছু দেখা যাচ্ছে, পেয়ার অ্যাকাউন্ট, তারপরে এই যে আমি পে আউট দিছিলাম, দেখেন আমি উইথড্র দিছি অলরেডি 18 রাব্বেল, ঠিক আছে, 18 রাব্বেল উইথড্র দিছি। আর এখন আমার মেইন ব্যালেন্স দেখাচ্ছে 7 রাব্বেল, আর এছাড়া আর আমার কোনো কিছু নেই। দেখেন রেফারেলও নেই আমার। আর আপনারা রেফারেল লিঙ্কটা যেখানে পাবেন, আপনার বন্ধুর কাছে শেয়ার করতে গেলে, যার কাছে শেয়ার, ফেসবুকে শেয়ার করতে গেলে, যেখানে শেয়ার করতে গেলে রেফারেল লিঙ্কটা যেখানে পাবেন সেটা হচ্ছে এই তো নিচে আসবেন, হোম পেজের নিচে আসলে এখানে এই যে লেখা আছে রেফারেল লিঙ্ক, এখান থেকে কপি করে আপনারা যে কাউকে দিতে পারেন, আপনার ফ্রেন্ড, ফেসবুক, ইউটিউব বা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, যেখানে খুশি দিতে পারেন, সমস্যা নেই। চলুন তাই ইনকাম করবেন যেভাবে, সেই সিস্টেমটা আমি একটু দেখাই দিই আপনাদের। প্রথমে থ্রি ডট মেনু, থ্রি মেনুতে ক্লিক দিবেন, তিন দাঁড়িতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা প্রথমে বোনাস নেবেন। তো বোনাস নিতে গেলে এখানে গেট বোনাস লেখা আছে, এই গেট বোনাসের উপরে একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কালকে একবার নিয়েছিলাম, আর আজকে এখন নিতে পারবো না। 1 ঘন্টা 18 মিনিট 43 সেকেন্ড পর আবার নিতে পারবো। হ্যাঁ দেখেন, প্রতিদিন বোনাস, আপনার যে নাম্বার আসবে সেই নাম্বারের উপর ডিপেন্ড করবে। 0 থেকে 99 নাম্বার আসলে 0.01 থেকে 0.05 রাব্বেল আসবে। আর 100 থেকে 99, 100 থেকে 499 আসলে 0.05 আসবে। 05 থেকে 10 আসবে, 0.10 আসবে। 500 থেকে 999 যদি নাম্বার আপনার আসে তাহলে 0.10 থেকে 0.25 রাব্বেল আসবে। আর ফর 1000 যদি আসে তাহলে 0.25 রাব্বেল পাবেন প্রতিদিন। তো এখানে বোনাস নিতে গেলে আপনাদের প্রথমে করতে হবে, এই এরকম একটা অ্যাড আসবে উপরে, এরকম একটা কিছু আসবে, ঠিক আছে। এটা আসার পরে এরকম একটা অ্যাড আসার পরে এরকম আসলে একটু কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আবার দেখেন এরকম অ্যাড আসবে এখানে, ওটার উপরে একটা ক্লিক দিয়ে এরকম করে একটা ক্লিক দিয়ে ক্রস করে দিবেন। ক্রস করলে আপনার এখানে নিচে গেট বোনাস লেখা আসবে। ওই গেট বোনাসের উপর ক্লিক দিলে আপনার বোনাসটা হয়ে যাবে, অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। আর এখানে আপনার আবার থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে আপনার ইনকাম করবেন যেভাবে, এই যে সার্ফিং লেখা আছে, এই সার্ফিংয়ে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর অন্য কিছু কাজ নেই। এখানে এই যে 0.08 রাব্বেল দিবে, 0.05 রাব্বেল দিবে, 0.05, সবগুলো মোটামুটি ভালো আছে, পজিশনে আসছে। তবে আমি আপনাদের একটা কাজ করে দেখাই দিই। এটা মানি মিনিং প্লাস, এটার উপর নীল দাগ, এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর নিচে দেখেন সেকেন্ড কাউন্ট হচ্ছে। এই সেকেন্ডটা শেষ না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন, আর একটু পারলে বড় করে নেবেন। বড় করে নিলে আপনাদের পরে সুবিধা হবে। একটু অপেক্ষা করেন, সেকেন্ডটা শেষ হইল, শেষ হোক, তারপর আমি আপনাদের সামনে আবার আসছি। আমার একটু সমস্যা ভাই, গলা ঠান্ডা পাইছি বেশি একটু। দেখেন 26, 25, 24, আবার 22, 21, 20, 19, 18।
এই তো শেষ। এখন এরকম আসবে। এখানে আপনার একটু বড় করে দেখতে হবে যে স্টার আসলে কয়টা স্টার আছে, সেই হিসেবে এখানে চাপ দিতে হবে। আবার যোগ বিয়োগ আসতে পারে, ঠিক আছে? এরকম হলে ওই হিসেব করে আপনার এখানে বসাই দেবেন। যেমন এখানে স্টার আসছে কয়টা, 1 2 4 7টা, ঠিক আছে? তা আমি 7 নম্বরে ক্লিক দিলাম, ঠিক আছে? এই তো হয়ে গেছে। এরকম আসলে বাস এখান থেকে ক্রস করে ব্যাগে চলে আসবে। এরকম করে কাজ করবেন। কাজ করলে আপনাদের ব্যালেন্সটা এখানে যোগ হয়ে যাবে। এখন আমরা আপনাদের পেমেন্ট প্রুফটা একটু দেখাই দিই, পেমেন্ট প্রুফটা দেখাই দিই, তারপরে আমি বলছি। পেমেন্ট প্রুফটা আপনারা এখানে দেখতে পারবেন, এই যে পে আউটস 18 রাব্বেল 28 সেন্ট, ঠিক আছে? এটা আমি অলরেডি উইথড্র দিয়ে দিছি। এখন আপনারা পেপ্যালে নেবেন, পায়ারে নেবেন কীভাবে? পায়ারে নিতে গেলে আপনাদের এখানে যে অর্ডার পেমেন্ট লেখা আছে, এই অর্ডার পেমেন্টের উপর একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের এই যে get the code by mail, আপনাদের যে মেইলটা দিচ্ছেন এই মেইলে একটা মেইল যাবে, ওই মেইলে 4টা সংখ্যা থাকবে। ওই 4টা সংখ্যা আবার এখানে এটা ক্লিক দেওয়ার পর এখানে আসিয়া বসে দিতে হবে। বসাই দিলে আপনার <coughs> এটা হয়ে যাবে। আর এরপর আপনারা পেয়ারে উইথড্রটা দিতে পারবেন। আর এখানে পেয়ারের ইয়া সেট করবেন যেভাবে, টপ আপ পেমেন্ট মেথডটা যেভাবে সেট করবেন। পেমেন্ট মেথড সেট করতে গেলে এই দেখেন এখানে ভিসা, বিটকয়েন, এই এখানে দেখেন পায়ারে নিতে পারবেন, web money, Perfect Money, Visa card, free cash আর বিটকয়েন। এই দেখেন 3 রাব্বেল, 3 রাব্বেল, 3 রাব্বেল, 2 রাব্বেল, 100 রাব্বেল, বিভিন্ন জনে বিভিন্ন নিয়েছে। আজকের পেমেন্ট প্রুফ এটা। আপনারা পায়ারে যে পায়ারে একটা কি নেবেন, রাব্বেল, ঠিক আছে। এখানে যে আপনারা পায়ারে চাপ দিলে আপনাদের এই ইয়াটা দিয়ে দেবেন, পায়ারের যে নাম্বারটা আছে। পায়ারের নাম্বার এখন কোথায় পাবেন? পায়ারের নাম্বার পেতে গেলে আপনাদের প্লে স্টোরে থেকে পায়ার অ্যাপসটা নিতে হবে, ওয়ালেটটা নিতে হবে আর কি। পায়ারের ওয়ালেট এই যে এটা, ঠিক আছে। এটা নেওয়ার পর এই যে আমি ওপেন করে দেখাচ্ছি, এই দেখেন আমার এখানে আমার অ্যাকাউন্ট চলে আসছে। কারণ আমার অ্যাকাউন্টে এখনও 3 রাব্বেল আছে, ঠিক আছে। আমি অলরেডি কিছু রাব্বেল প্রুফ করার জন্য কিছু রাব্বেল বিকাশে টাকা নিয়েছি বিক্রি করে। এই ইয়াটা আপনার পায়ারের নাম্বার এই যে এখানে এই উপরে দেখতে পাচ্ছেন আপনার এই যে নাম্বারগুলো, এই নাম্বারের উপরে একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পর এই যে এখানে অ্যাকাউন্ট নাম্বার এটা এই যে কপিতে একটা চাপ দেবেন, বাস কপি হয়ে গেল। কপি হলে আপনাদের এখান থেকে নিয়ে এই যে এসে এখানে চাপ দেওয়ার পর ফায়ারের ইয়াটা চলে আসবে, ওখানে দিয়ে সেটিং করে নিতে হবে, ঠিক আছে। তো এই সেটিং করে নেওয়ার পর আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও আর বাড়াবো না। তা আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে দয়া শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় আজকের এই ভিডিও আমি শেষ করছি। সবাই বিদায়, আসসালামু আলাইকুম। এই করোনাকালীন সময় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটা কথা, কেউ ঘর থেকে বের হওয়ার আগে ভাই দয়া করে নিজের সুরক্ষার লাগে মাস্কটা সাথে করে নেবেন, মাস্ক পরে তারপর বাসা থেকে বের হবেন। আর বাসার সবাই যদি ভালো থাকে সেদিক দেখার দায়িত্ব আপনার। আপনি যদি ভালো থাকেন সবাই ভালো থাকবে ভাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।